Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, SSC দু হাজার ষোলো চাকরি বাতিল মামলাটি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং এই মুহূর্তে একটি ভাইটাল স্টেজে মামলাটি রয়েছে। আপনারা সবাই জানেন যে এই মামলাটি গত সাত তারিখ হিয়ারিং হওয়ার কথা ছিল, মানে হিয়ারিং হতো, কারণ মামলাটি টপ অফ the বোর্ডে ছিল, এক নম্বর সিরিয়ালে ছিল মামলাটি, এটা আপনারা সকলেই কিন্তু জানতেন। কি কারণে শোনা হয়নি সেটা জানা যায়নি, কিন্তু মামলার পরবর্তী শুনানির ডেট আগামীকাল ধার্য করা হয়েছে, মানে পনেরো এক দু হাজার পঁচিশ। এখানে সিরিয়াল নাম্বারটা জেনারেট হয়েছে চৌত্রিশ নম্বরে এবং এটা টিফিনের আওয়ারের পর, মানে দুটোর পর এটা শোনা হবে, এমনটাই কিন্তু জানিয়েছিলেন প্রধান বিচারপতি। আর এখানে সিরিয়াল নাম্বারটা দেখে যেটা বোঝা যাচ্ছে যে চৌত্রিশ নাম্বার সিরিয়াল যেহেতু সেহেতু মামলাটি শুনানি কতদূর হবে সেটা কিন্তু এখন প্রশ্ন থেকে যাচ্ছে। আপনারা জানেন যে যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ ওয়াই চ্যানেলে তারা তাদের ন্যায্য দাবিতে অবস্থানরত, কারণ যোগ্যতার সঙ্গে পাওয়া চাকরি এইভাবে যদি সংকটের মধ্যে পড়ে যায় তাহলে অবশ্যই তার প্রতিবাদ হওয়া উচিত এবং সেই জন্যই যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ তারা অবস্থানরত, তারা নানান রকমভাবে প্রতিবাদ জানিয়ে তাদের ন্যায় বিচারের দাবিটা জানিয়ে চলেছে। আপনারা সকলেই জানেন যে school service commission হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা তথা সরকার হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা, কারণ সরকার যদি সদর্থক ভূমিকা পালন করে, মানে school service commission যদি সঠিক তথ্য দেয়, স্কুল সার্ভিস কমিশনের লয়ার যদি সঠিকভাবে ডিফেন্ড করে, তাহলে কিন্তু এই সেগ্রিগেশনটা পসিবল। এবং সেই এবং সুপ্রিমকোর্ট কিন্তু কোনোভাবেই প্যানেল বাতিল করতে চাইছে না, সুপ্রিমকোর্ট চাইছে সেগ্রিগেশন হবে কি না সেই বিষয়ে জানতে। সেই কারণেই যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ ওয়াই চ্যানেলে অবস্থানরত এবং তারা ভীষণই কষ্ট করছেন ওখানে, এই ঠান্ডার মাঝখানে দিন রাত এক করে তারা সেখানে পড়ে আছেন তাদের ন্যায্য চাকরিটা বাঁচানোর জন্য। কারণ school service commission তথা সরকার যদি তাদের কষ্ট বা প্রবলেমটা না বোঝেন তাহলে কিন্তু তাদের জীবন জীবিকা সমস্ত কিছু জলাঞ্জলি চলে যাবে। এবং সর্বতোভাবে এটাই বলার যে সেগ্রিগেশনটা অবশ্যই সরকার করে দিক, কারণ সেগ্রিগেশন যদি না করে তাহলে কিন্তু বহু সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী তারা তাদের চাকরিটা তাদের তারা রাখতে পারবেন না। কারণ বলা যায় না সুপ্রিমকোর্ট কখন কিভাবে কী চিন্তা করে রায় দেয়। সুপ্রিমকোর্ট সবসময় সঠিক তথ্যের ওপর ভিত্তি করে তাদের বিচারটা করে। তো সেই ক্ষেত্রে যদি সঠিক তথ্য দিয়ে school service commission, মধ্যশিক্ষা পর্ষদ সঠিক তথ্য দিয়ে সুপ্রিম কোর্টকে সাহায্য করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই প্যানেলটা বাঁচবে এবং সেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীগণ অবশ্যই তারা কিন্তু মুক্তি পাবেন এই যন্ত্রণা থেকে। তো এখন দেখার পালা যে আগামীকাল চৌত্রিশ নম্বর সিরিয়ালে দুটোর পর এই মামলার শুনানি হচ্ছে কিনা, এবং যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কী নির্দেশ আসছে, এই সমস্তটা কিন্তু নির্ভর করছে কালকে প্রধান বিচারপতির বেঞ্চ কিভাবে এই মামলাটাকে নিচ্ছে বা কতটা গুরুত্বপূর্ণভাবে শোনার জন্য গ্রহণ করছে। সুতরাং সেদিকে সবার চোখ থাকবে। আপাতত এইটুকুই আপডেট। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।